এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এই যে মেন বাড়ি, এটা বন্ধ আছে, গেট দেওয়া আছে এখানে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। বেশি জায়গা না, তাই না? অল্প জায়গা, কিন্তু ওই পাশটা, ওই যে ইছামতি নদীর তীরে যে জায়গাটা, ওইটা অনেকটা। এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আটটা বাড়ি, এইটা ইছামতি নদীর পাড়ে। আর এই যে সেই ঝুলন্ত ব্রিজটা, এই ঝুলন্ত ব্রিজ, সেই জায়গা। এই যে বাড়িটা, ওই যে বিভূতিভূষণের মূর্তি, ওইখানে বিভূতিভূষণের মূর্তি আছে। ইছামতি নদী। আগেরকার বাড়ি, খুব সুন্দর বাড়িটা। গাড়ি টাড়ি গেলে ভালোই দোলে ব্রিজটা। এখানে সবাই বিকালে ঘুরতে আসে। বাড়ির সামনের দিকটা অনেক ফুল গাছ টাছ লাগানো আছে ভিতরে। ওই যে বিভূতিভূষণ বসে আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে। খুব সুন্দর জায়গা বাড়িটা, না?